তাবাসসুম উর্মিরাই মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করবে। মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করার জন্যে আপনাকে আওয়ামী লীগই করতে হবে এমন কোনো কথা নেই। তাবাসসুম উর্মি তার প্রমাণ। তাবাসসুম উর্মি ইতিহাস হয়ে গেছে অলরেডি। তাবাসসুম উর্মিকে আপনি ঠেকাতে পারবেন না। তার চাকরি থেকে বরখাস্ত করে তাবাসসুম উর্মির চাকরি খেয়ে দিয়ে আপনি তাকে ইতিহাস হওয়া থেকে রক্ষা করতে পারবেন না। যখন আওয়ামী লীগের বাঘা বাঘা নেতারা পলাতক, যখন হাজার হাজার কোটি টাকার মালিক পলাতক, যখন আওয়ামী লীগের সেনাপতি দাবিদার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের সেনাপতি দাবিদাররা পলাতক, নীরব, ফেসবুকেও তাদের খুঁজে পাওয়া যায় না, দেশে আত্মগোপনে, বিদেশে পলাতক, ঠিক তখন উর্মি ঝড়ের গতিতে সামনে চলে এসেছেন। আসলে উর্মিরাই হচ্ছে এই দেশের মুক্তিযুদ্ধের চেতনার প্রাণ। এরা ধরে রাখবে, এরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখবে। আপনি দুঃসাহস দেখেছেন তার, আমি তার দুঃসাহসকে অভিবাদন জানাই। এই সময়ে তিনি সরকারে যখন একটা পিয়নের চাকরি নিতে মানুষ পনেরো লক্ষ টাকা খরচ করে, একটা একটা স্কুলে দপ্তরের চাকরি নিতে সাত আট লাখ টাকা ঘুষ দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক তখন উর্মি একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়ে তিনি একটা ঝুঁকি নিয়েছেন। তার শুধু চাকরির ঝুঁকি না, তার জীবনের ঝুঁকি আছে। তিনি যেহেতু নারী, তার আরও ঝুঁকি বেশি, তার পরিবারের ঝুঁকি আছে, তার স্বামী থাকলে তার ঝুঁকি আছে, তার সন্তানের ঝুঁকি আছে, তার আত্মীয় স্বজনের ঝুঁকি আছে। জীবনের ঝুঁকি, সম্ভ্রমের ঝুঁকি, চাকরির ঝুঁকি, নিরাপত্তার ঝুঁকি, জীবিকার ঝুঁকি নিয়ে তিনি কথা বলে। আমি কিন্তু বারবার আপনাদের বলে এসেছি যে আওয়ামী লীগের শুধু নেতাকর্মীরাই কিন্তু আওয়ামী লীগকে রক্ষা করে না, তার প্রমাণ দেখতে পারছেন তো। আওয়ামী লীগের কোনো নেতা তো দূরের কথা, কোনো কর্মী কিন্তু এখন মাঠে নাই। সারা দেশে যদি আওয়ামী লীগের পাঁচ ছয় কোটি নেতাকর্মী থাকে, সারা বাংলাদেশে এখন আপনি পাঁচ ছয় হাজার সক্রিয় দেখবেন। তাও কারা? যারা আওয়ামী লীগের কোনো সুবিধা নেয়নি, যারা মুক্তিযুদ্ধের ভাতা নেয়নি, এমন বহু লোক মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কাজ করতেছে। এরাই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার প্রাণ। আবারও বললাম, যেমন আওয়ামী লীগের সাধারণ কর্মীরাই হচ্ছে আওয়ামী লীগের প্রাণ। আপনাকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কথা বলতে আপনাকে কোনো দল করতে হবে কেন? আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, বা কোনো দল না করেন, আপনি সমাজকর্মী হন বা না হন, আপনি নাগরিক হিসেবে এটা আপনার দায়িত্ব। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বললে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার কেউ চেষ্টা করলে, খোদ আওয়ামী লীগ যদি করে, আপনার কথা বলতে হবে। আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করে, আপনি মেনে নেবেন? নেবেন না, নেওয়া উচিত না। তাহলে আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কাজ করলে আপনি না মেনে নেন, তাহলে আপনি এই ইউনূসের মতো একজন স্বাধীনতা বিরোধী বদমাইশ মার্কিন দালাল, তার কথা কেন মেনে নেবেন? অনেকেই বলছে যে তিনি সরকারি চাকরি করেন, তার একটা বলা উচিত নয়। কোনটা উচিত আর কোনটা উচিত না সেটা তো ম্যান টু ম্যান নির্ভর করে। তার কাছে মনে হয়েছে যে তার কাছে এটা উচিত। আপনার মতো সে ভীতু না, কাপুরুষ না, আপনার মতো সে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মানুষের সাথে আপোষ করে নাই। আপনি পারেন না বলে তাকে আপনি সমালোচনা করবেন, করতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত অধিকার, এটা আপনার ব্যাপার। আপনি পারেন নাই বলে আরেকজন করবে না তা তো না। আপনি পারেন নাই বলে আমি পারি নাই বলে উর্মিরা করবে না তা না। এক উর্মির এক উর্মির ধাক্কা সামলাইতেই সে বলে দিয়েছে কাউন্টডাউন শুরু, কারেক্ট, এটা সত্য। ইউনূসের কাউন্টডাউন আরও আগেই শুরু হয়ে গেছে। উর্মির যেই দিন এই পোস্ট দিয়েছেন সেদিন থেকে আরও আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল। আপনারা নিশ্চিত থাকেন, আগামী বছর পাঁচ আগস্টের আগে ইউনূস গ্যাং, গং বললাম না, ইউনূস গ্যাং খুঁজে পাওয়া যাবে না। আগামী বছর পাঁচ তারিখের পাঁচ আগস্টের আগেই একটাকেও খুঁজে পাওয়া যাবে না এদেশে। হয় পালাবে, না হয় পাবলিক তাদের পিটিয়ে দেশ ছাড়া করবে, ইত্যাদি ইত্যাদি। ওটা রাখলাম।
আমরা এবার একটু দেখে আসি, যখন কিছু কিছু শিক্ষিত লোক এবং কেউ কেউ মুক্তিযোদ্ধা আছেন এর মধ্যে, শিক্ষক শিক্ষিকা আছেন, তারা ভূয়সী প্রশংসা করলেন এই মার্কিন দালাল ইউনূসের পক্ষে, অনেক প্রশংসা করলেন। কি তিনি শিক্ষিত, বাক স্বাধীনতা বিশ্বাস করেন। তিনি নাকি বলেছিলেন যে ইচ্ছামতো সমালোচনা করেন, এই তার নমুনা। অলরেডি মামলা হয়ে গেছে কয়েকজনের ইউনূসকে সমালোচনা করার জন্য। উর্মির হয়তো বরখাস্ত হয়েছে, পরে তার চাকরি চলে যাবে। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে তারা থোড়াই চাকরির পরোয়া করে। আমি তো আওয়ামী লীগের সুবিধাভোগী না, তাই না? আমি যে যে জীবনের ঝুঁকি নিয়ে আমার পরিবার, আমার জীবন, আমার জীবিকা, আমার সন্তান, এদের ঝুঁকি নিয়ে আমি কথা বলি, এদের সকল, আপনারা কি জানেন আমি আমি তো আওয়ামী লীগ করি না, আমাকে বলতে পারবেন আমি আওয়ামী লীগ করি? আপনারা কেউ বলতে পারবেন, একজন পৃথিবীর কেউ, বাংলাদেশের কোনো ব্যক্তি বলতে পারবেন যে আমি আওয়ামী লীগের একটা মিছিলে কোনোদিন ছিলাম? বলতে পারবেন না, কারণ আমি ওটা যাই নাই, বলবেন কেমনে? কেন কথা বলতেছি? এই স্পিরিট কোত্থেকে পেলাম? মুক্তিযোদ্ধাদের কাছ থেকে আমি পেয়েছি। আমি দেশে বিদেশে অবস্থানরত মুক্তিযোদ্ধাদের সাথে অনেকবার কথা বলেছি, অনেকের সাথে এখন কথা বলতে পারি না, কারণ আমি রাত জাগা, এখন আমি অসুস্থ হয়ে গেছি। আমি রাত জাগতে জাগতে আমার শারীরিকভাবে হয়তো অনেকে অনুমান, অনেকে লিখছেন যে আজকে অসুস্থ কিনা, অসুস্থ হয়ে গেছে। একদিকে দুশ্চিন্তা, প্রেশার, আর একদিকে রাত জাগি, অসুস্থ হয়ে গেছে। তার জন্যে ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়। মানে যত না আমার ফেসবুক লাইভে, তার চেয়ে ফোনে আমার বেশি কথা বলতে হয়। আমি অসুস্থ হয়ে গেছি, আসলে ফোনে কথা বলতে। আমি আবার আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই। আমি অন্তত দশ বারো দিন ফোনে খুব লম্বা কারোর সাথে কথা বলবো না, আরও দশ বারো দিন। কারণ আমি ফোনে কথা, একটা লোক যদি চার ঘন্টা কথা বলে, আপনি বলেন অসুস্থ হবো কিনা? যারা আপনারা কথা বলেন, অনেকে বড় ভাই আছেন, ছোট ভাই আছেন, কেউ আমাকে স্নেহ করেন, আদর করেন। একজন মহিলা তো বলছে, বাবা তোমার জন্য আমি দোয়া করি, সে জানে আমি এথিস্ট, তারপরেও বলছে বাবা তোমার জন্য আমি দোয়া করি। আমি তাকে চিনি না, তার ফোন আমি রিসিভ করতে পারি নাই। কারণ এক একজন যখন ফোন করে তারা, এটা আমার মানে অনেকটা আপনা মাংসে হরিণা বই, এটা আমার সৌভাগ্য যে আমাকে এমন ব্যক্তিরা ফোন করেন, আমি তাদের আমি তাদের পায়ের ধুলোর যোগ্য না, এমন লোক আমাকে ফোন করেন। আমি ক্ষমতা ধরে কথা বলি না, অর্থ অর্থের কথা বলি না, মানে তারা আসলেই যোগ্য। অনেক মুক্তিযোদ্ধারা আমাকে ফোন করেন, ইনফরমেশন দেন, বিভিন্ন কথা বলেন, কেউ আমার সাহস যোগান, ঠিক আছে, পরামর্শ দেন, তাদের আমি স্যালুট করি। কিন্তু আসলে আপনি খেয়াল করেন, একটা মানুষ চার ঘন্টা যদি ফোনে কথা বলে, এই দেখেন আমার চেহারা দেখে অনেকটা আপনারা বুঝতে পারতেছেন। ইভেন আর আমি বেঁচে গেছি যে আজকে আমার মোবাইলটার হোয়াটসঅ্যাপ তারপরে অন্যান্য সমস্যা হয়ে গেছে, সমস্যার কারণে আজকে আমার আজকে আমার দুপুর থেকে কল আসতে পারছে, কারণ দুপুরের পরে থেকে আমার হোয়াটসঅ্যাপের সমস্যা, দুপুর না সকাল থেকে আমার হোয়াটসঅ্যাপের সমস্যা, তার জন্য আমাকে অনেকে কলে পাচ্ছেন না। নইলে এত আমাকে প্রতিদিন পাঁচ ঘন্টা কথা বলতে, চার ঘন্টা ফোন ধরে আর ছাড়ে না, মানে অনেকেরই আমি না করতে পারি না, যখন যতক্ষণ না কাটে আমি তো না করতে পারি না, অসুস্থ হয়ে যাই।
তো এই জন্য আমি ধরতেছি, আমার ক্ষমা করবেন। যেটা বলতেছিলাম, উর্মিরা যোগাযোগ আমি ধরবো, একটু সুস্থ হয়ে পরে সবার সাথে ফোনে যোগাযোগ করবো। আর প্রচণ্ড মানসিক প্রেশার আছে, প্রচণ্ড মানসিক প্রেশারে সব কিছু বলা যায় না, সময় মতো বলবো আপনাদের। আমি আমার প্রেশারটা কম, আমার মানসিক প্রেশারটা কমে যাক, তারপর আপনাদের সাথে আমি কথা বলবো, হয়তো যেভাবে সুস্থ থাকা যায় ওইভাবে কথা বলবো। হ্যাঁ ঠিকই বলছেন, ফোনে সর্বোচ্চ দশ মিনিট। ভাই আমারে যারা কথা বলে এখন না করতে পারি না। মুক্তিযুদ্ধের চেতনাটা কি শহীদ বিপি আপনি ওটা বুঝবেন না, কারণ আপনার ওটা ধারণা নাই। কারণ হলো যে আপনি ওটা বুঝতে পারবেন না, কারণ আপনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন না, ওটা আপনাকে বোঝানো যাবে না। কারণ আপনি আপনার পরিবারকেও মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন না, সেটা আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনি, আপনাকে আমি জানি, তাই ওটা আপনাকে বোঝাইতে পারবো না, সরি। হ্যাঁ যেটা বলছিলাম, এটা যাকে বলছি তিনি আমার এলাকার, আমার বড় ভাই, আমরা আমি তারই ছাত্র সংগঠন করতাম। তিনি যখন ভিপি ছিলেন আমি তখন ওই কলেজের ছাত্র, ঠিক আছে। উনি আমাদের এলাকার, আমরা যদিও ক্লাসমেটস, কিন্তু আমার বড় সিনিয়র উনি আমার, ঠিক আছে, আমাদের কলেজে তাকে বললাম আর কি। হ্যাঁ, আমি ওটা আপনি বলছেন বলে ভাই কিছু ওইটা নিয়ে আলোচনা করলাম না, ওটা আলোচনার দরকার নেই। আচ্ছা, যেটা হলো যে মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করতে উর্মিরাই যথেষ্ট, আওয়ামী লীগ লাগবে না, কোনো সংগঠন লাগবে না। এই বাংলার জমিন মুক্তিযুদ্ধের জন্যেই, মুক্তিযুদ্ধের চেতনার জন্যই উর্বর। বরং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে নষ্ট করেছে অনেকাংশে, তাদের লুটপাট, তাদের স্বেচ্ছাচারিতা, তাদের দলবাজি, তাদের মাস্তানি, তাদের দখলবাজ, টেন্ডারবাজি দেখে মানুষ অসন্তুষ্ট হয়ে গেছে, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু মুক্তিযুদ্ধের যে চেতনা সেটা থাকবে এই বাংলাদেশে। আপনি চাইলে এটা ধ্বংস করতে হয়, ইউনূসের বাবার ক্ষমতা নাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা সে প্রেশার দিয়ে একটা বাটনে ক্লিক করে, এটা তো এটা তো লুঙ্গির নিচের পুরুষের বিচি না যে আপনি চাপ দিলেন আর উপরে উঠে গেল, ঠিক আছে, এটা যাবে না। ইউনূস বুঝতে পারে নাই, তার ধারণাই নাই তিনি যে এটা কি বলেছেন এবং এর পরিণতি কি হবে তিনি ধারণাই করতে পারেন নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগের সাথে সম্পর্ক নেই। যদি শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্ক থাকতো তাহলে আওয়ামী লীগ একুশ বছর পর ক্ষমতায় আসতো না, আসতে পারতো না। আওয়ামী লীগ একুশ বছর পর ক্ষমতায় আসছে না, হেন প্রেশার দেওয়া হয় নাই আওয়ামী লীগকে। এখন তো কোনো অত্যাচারই না আওয়ামী লীগ, কি অত্যাচার, এখন তো মানুষ কথা বলতেছে আওয়ামী লীগের। পঁচাত্তর সালে কথা বলতে পারে নাই, পঁচাত্তর সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত আওয়ামী লীগ অনেক কথাই বলতে পারে নাই, মুক্তিযুদ্ধের কথা বলতে পারে নাই। আর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল গত সতেরো বছর, তারা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করে নাই। আমি মুক্তিযুদ্ধের বই গাড়ি নিয়ে আমি গেছি, এই যে রবিন ভাইয়ের মুক্তিযুদ্ধের বই গাড়ি নিয়ে জেলায় জেলায় ঘুরে আমরা দেখেছি। এছাড়া তো ব্যক্তিগতভাবে ঘুরেছি ওটা আলাদাই, তার বই গাড়ি নিয়ে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের চেতনা সাধারণ মানুষের ভিতরে আছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, বরং আওয়ামী লীগের নেতাকর্মীরা মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধ্বংস করছে নাকি। আওয়ামী লীগের একটা কর্মীর কারণে বহু মানুষ মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট হয়ে গেছে, তারা সামনে আসে নাই, ছাত্রলীগ দেখে যুবলীগ দেখে আসে নাই, আসবেও না। কারণ মুক্তিযুদ্ধের চেতনা এটা বলে না যে আপনি কাউকে কাউকে শোষণ করেন, কারো জমি দখল করেন, টেন্ডারবাজি করেন, এটা মুক্তিযুদ্ধের চেতনা না। মুক্তিযুদ্ধের চেতনা টোটালি আলাদা। এদেশের মানুষের মুক্তির জন্য আসছিল মুক্তিযুদ্ধ, এই দেশের মানুষের মুক্তির জন্য মুক্তিযুদ্ধ আসছিল। তাই ডক্টর ইউনূসের ওই এনজিও গ্রাম সরকারের ওই কিস্তি ইউনূসের কথায় এই দেশের এই দেশের মুক্তিযুদ্ধের চেতনা কিছু যায় আসে না। ওইরকম বহু ইউনূস আসবে যাবে, ওইরকম বহু নোবেল ডুপ্লিকেট নোবেল আলা আসবে আর যাবে, ওরকম দালাল, ওরকম মার্কিন দালাল আসছে গেছে এবং যাবে। মার্কিন দালাল না, খোদ মার্কিনরা আসবে এবং যাবে, তাতে বাংলাদেশের মানুষের কিচ্ছু যায় আসে না, মুক্তিযুদ্ধের চেতনা কিছু যায় আসে না। সারা জীবন আরো যদি পঞ্চাশ বছর জামাতে ইসলাম মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করে, পাকিস্তান এবং সৌদি আরবের টাকা, মিডল ইস্টের টাকা, আমেরিকার টাকা, কিচ্ছু যায় আসে না। সিংহ আমরা যদি আরো সব বাম যদি মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, তাতে এই মুক্তিযুদ্ধের চেতনায় কিছু যায় আসবে না। এরকম উর্মিরা সৃষ্টি হবে, উর্মিরা এরকম চলে আসবে ঝড়ের গতিতে, এবং দেখবেন তারা এই দেশের মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করবে। জামাতেরা যতই ওয়াজ করুক, যতই মাদ্রাসায় যতই জামাতের বিরুদ্ধে কথা বলুক, মানে জামা মাদ্রাসা যত একাট্টা হয়ে মসজিদে যত একাট্টা ওয়াজের নামে যতই মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কথা বলুক, এগুলো কিছুই কুলাবে না। এরা জানে এরা ফাইনালি টিকবে না, এরা নিজেরা জানে। এই জন্য তাদের কখনো ছাত্রলীগ হয়ে ভিতরে ঢুকতে হয়, কখনো ছাত্রদলের ভিতরে ঢুকতে হয়, কখনো জাতীয় পার্টি হয়ে ঢুকতে হয়, কখনো তারা সাধারণ ছাত্রের নামে ঢুকে, কখনো সমন্বয়কের নামে ঢুকে এদের থাকতে হয়। কেন থাকতে হয়? কারণ এদের যদি যদি এরা পরিচয় দেয় এরা স্বাধীনতা বিরোধী জামাত, তাহলে পাবলিক এদের পাত্তা দিবে না। কারণ যত কথাই বলেন, যার বাড়ি পুড়েছে, যার বাড়িতে খুন করা হয়েছে, যার বাড়িতে হত্যা হয়েছে, যার বাড়িঘর গ্রাম লুটপাট করেছে, একাত্তরে সেই কথাগুলো মানুষ ভুলবে না। আপনি যতই এখন আপনি যতই ধর্মের লেবাস দেন, যতই জুব্বা পরেন, আপনার কাজ হবে না। কোটটাই পরে আসলেও কাজ হবে না, জুব্বা পরে আসলেও কাজ হবে না। মানুষ এটা ভুলবে না কোনো কালেও না। এক মুগ্ধ আর আর কি আর এক শিবির কি সাইদ, সাইদের লাশ আপনার মনে থাকে, আর তিরিশ লক্ষ মানুষের কথা মানুষ ভুলে যাবে, এ আশা আপনারা কেন করেন? উর্মিরা পয়দা হবে। এক উর্মি, এক উর্মি তাবাসসুম উর্মি অলরেডি কিন্তু আপনারা হয়তো মনে করছেন এই পোস্টটাতে কি হবে, একটা পোস্টই না দিছে ফেসবুকে, কিন্তু একটা স্ফুলিঙ্গ ছড়িয়ে দেওয়া হয়েছে। এই স্ফুলিঙ্গ থেকে আস্তে আস্তে সেটা অগ্নিগর্ভ হয়ে যাবে। আপনারা দেখবেন আগামী বছর পাঁচ আগস্টের মধ্যে সর্বোচ্চ, এটা সর্বোচ্চ, আমি আর আমার ভাই একটা টক শোতে একটা আপনাদের সাথে একটা লাইভ আমরা ইউটিউবে বলেছি, আগামী পাঁচ বছরের পাঁচ আগস্টের আগে এদের একজনকে খুঁজে পাবেন না। আওয়ামী লীগের নেতারা মাঠে নামা তো দূরের কথা, বিএনপিরাই যখন মাঠে থাকবে না, বিএনপির যখন নির্বাচন ঘোষণা দিলে এদের কাউকে খুঁজে পাওয়া যাবে না, এদের পাঁচ পয়সা দাম থাকবে না। এই যে একটা কি নাবালক এক বলছে যে ছাত্রলীগকে আমরা মুছে দিয়েছি। আরে বাবা, ছাত্রলীগ কত বড় সংগঠন, তোমার ধারণা আছে? তুমি তো দুধের শিশু ছাত্রলীগের কাছে, তুমি বলো ছাত্রলীগ শেষ করে দেবে। আবার মাহমুদুর রহমান এক রাজাকার, কোট্টাই পরে রাজাকার, ঠিক আছে? মাহমুদুর রহমান বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। বিভিন্ন নুরাও বলে, নুরা নিজেই ছাত্রলীগ করা লোক। খোদ আমিরুল মুশরিকিন প্যানিক ভট্ট নুরাকে ছাত্রলীগ বলে, ছাত্রলীগ তো আমরা দেখেছি শেখ হাসিনা পায়ে ধরছে, আম্মা বলে আসছে, আমরা বলি নাই কিন্তু, কে বলছে? এই বিভিন্ন নুরা। আবার প্যানিক ভট্ট বলছে বিভিন্ন নুরা হচ্ছে ভারতের দালাল, আমি বলি নাই কিন্তু, কে বলছে? প্যানিক ভট্ট। আমার আমরা তো মিথ্যা কথা বলি, তাই না? গুজব ছড়াই, প্যানিক ভট্ট তার গুজব ছড়ায় না, তাই না? আপনাদের পীর আমিরুল মুশরিক, সবাইকে বলতেছি না, যারা প্যানিক ভট্টের মুরিদ তাকে বলছি। প্যানিক ভট্ট আপনার যে মুরিদ, প্যানিক ভট্ট যারা আপনার মুরিদ, প্যানিক ভট্ট তো আপনাদের পীর, আপনাদের পীর সাহেব বলছে বিভিন্ন ভারতের দালাল। আবার বিভিন্নরের লোকেরা তাকে গালি দিছে যে প্যানিক ভট্ট কার দালাল বলছে, এখন আমরা বুঝে নেন। এই হচ্ছে অবস্থা। অবশ্যই আমরা মুক্তিযুদ্ধ চেতনার পক্ষে যে কথা বলবো আমরা তার সাথে আছি, সে যে কোনো দল মত পেশা যাই হোক। অনেকে বলছে এই পেশা সরকারি চাকরি করে, তো সরকারি চাকরি করে তো অনেকে কথা শুনে নাই। পাঁচ আগস্টে জুলাই মাসে তো অনেকে সরকারের কথা শুনে নাই, তো তারাও তো সরকারের বিরোধী ছিল, ছিল না? <laughs> মানছে শেখ হাসিনা সরকারের কথা মানছে? মানে নাই। মানলে তো আর আপনারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে হতো না, মানে নাই। এরকম অনেকেই মানবে না, সব সময় থাকে, প্রতিবাদীরা থাকবেই। সবকিছু নিয়ম মেনে হয় না, নিয়ম মেনে সবকিছু হয় না। কেবল উর্মি আসছে, এরপরে দেখবেন আরো কারা কারা আসে। তবে আবারও বলি, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা কারো বাবার ক্ষমতা নাই। একশো জামাতের সংগঠন একসাথে হবে না, একশো চর মনে হয় কত না ওয়াজ, তিরিশ বছর যাবৎ শুনতেছি ওয়াজ, তিরিশ বছর যাবৎ দেখেছি মসজিদ মাদ্রাসায় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কত কথাই না বলা হয়েছে। কি হয়েছে? মুক্তিযুদ্ধের চেতনা বিলীন করে দিতে পারছেন? পারবেন না। আবারও বলি, ইউনূসের বাবা আমেরিকার ক্ষমতা নাই মুক্তিযুদ্ধের চেতনা মোছায়, পারবে না, দেখতে পারবেন সামনে। উর্মি, আপনাকে অভিবাদন, আবারও সংগ্রামী অভিবাদন। আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন। রাজাকার আল শামসের এই ক্লিন শেপ জিন্না, নয়া জিন্না আমেরিকার, মানে এটা একই সাথে জিন্না এবং একই সাথে লর্ড ক্লাইভ, এটার মিশ্র আমেরিকান লর্ড ক্লাইভ। এই ইউনূস এর বিরুদ্ধে আপনি যে যুদ্ধ ঘোষণা করেছেন, আপনার এই যুদ্ধ, আপনার এই সংগ্রামকে আমরা স্বাগত জানাই। যারা মুক্তিযুদ্ধের পক্ষের, আপনারা উর্মিকে দেখে শিক্ষা নিন যে আপনাদের কি বলা উচিত, কি করা উচিত। ভাতা বহুত খাইছেন যারা, তারা আসবেন না আমরা জানি। যারা শত শত কোটি টাকা বানাইছেন আওয়ামী লীগ থেকে, আমরা আসবেন না জানি। যারা মুক্তিযুদ্ধের পক্ষের, তারা কথা বলেন, না বললে এই দেশটা একটা মিনি পাকিস্তান তো হয়েই গেছে। এই দেশটা পাকিস্তানে পরিণত হবে, এই দেশটা আফগানিস্তানে পরিণত হবে। এ দেশ আমাদের রক্ষা করতে হবে। আবার বলে দেয়, এই দেশটা মুক্তিযুদ্ধের চেতনার মানুষের, কোনো রাজাকার আলবদরের না, কোনো আলসামসে না, এটা দেশ তাদের না, তাদের দেশ পাকিস্তান। এই দেশ যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে তাদের দেশ, যারা করে না তার না, প্রশ্নই আসে না। না আল বদর আল শামস রাজাকারদের, না তাদের চেতনাধারীদের। এটা বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ ছিল, আছে এবং থাকবে।